আজকে বর্তমানের পরিস্থিতি তাকাইলে দেখা যায় যে বৃষ্টি বাদল নাই, কারণ একটাই রাষ্ট্রে গুনাহ আবির্ভাব বেশি হয়ে গেছে। আর মুসলমান, করোনার সময় প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ করোনার ভ্যাকসিন দিয়ে আমরা করোনা দূর করে দিচ্ছি, তাই না? করোনা দূর করে দিচ্ছি, কিন্তু মুসলমান এই ভ্যাকসিন লাগবে না, এই শরীরে আঘাত করে যে সুই ফুটায় যে ভ্যাকসিন দেন, একটু কষ্ট হলেও হয়। কিন্তু মুসলমান, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন একটা কিতাব দিয়েছেন যে কিতাবের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10টি নেকি দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই কিতাব ওয়ালা যদি কেউ হয়ে যায়, এই কিতাবের দিকে আহ্বান ওয়ালা ব্যক্তি যদি হয়ে যায়, তাহলে করোনা লাগবে না, এমনি করোনা ভালো হয়ে যাবে। গুনাহমুক্ত জীবন জিন্দেগি করেন, রাষ্ট্রকে গুনাহমুক্ত করেন, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর রহমত বর্ষিত করবেন অবশ্যই, ইনশাআল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, এজন্য।
করোনার ভ্যাকসিন দিলে মানুষের করোনার রোগ সরে যাচ্ছে। করোনার ভ্যাকসিন দিচ্ছে মানুষ, প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ। আরে মুসলমান, ভিক্ষুক মুক্ত এলাকা দেখতেছেন মুসলমান, গুনাহমুক্ত এলাকা নাই। ভিক্ষুক মুক্ত এলাকা করার কোনো লাভ নাই, কিন্তু গুনাহমুক্ত যদি এলাকা হয়ে যায়, করোনার ভ্যাকসিন লাগবে না, এমনি করোনা লাভ ভালো করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ইফটিজিং এর আইন করলে কিয়ামত পর্যন্ত ইফটিজিং বন্ধ হবে না, যতদিন পর্যন্ত কোরআনের ভ্যাকসিন ভিতরে না যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান চিকিৎসা নিতে হবে কোরআন দিয়ে, চিকিৎসা নিতে হবে কি দিয়ে? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এমন একখান কিতাব দান করেছেন, যেই কিতাবের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, একটা হরফ যদি কেউ পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে 10টা নেকি দান করে। সুবহানাল্লাহ। আরে মুসলমান, যদি একটা তেলাওয়াত করে, একটা হরফ আলিফ লাম মিম যদি কেউ তেলাওয়াত করে, তাহলে তার আমলনামায় 30 নেকি হয়ে যায়। মুসলমান বাইরে আমার, সমাজের মানুষ কোরআন পড়বে না, সমাজের মানুষ কোরআনের ধারে কাছে যাবে না, কোরআনের মানুষ কোরআন গবেষণা করবে না। অন্য অন্য সব কিতাব পড়ার টাইম আছে, কিন্তু কোরআন পড়ার টাইম নাই। আগের কাল জামানায় যদি ঘরের কোনো গলির থেকে যাওয়া হতো, তাহলে দেখা যেত যে মা বোনেরা ঘরের থেকে কোরআনের আওয়াজ, কোরআন তেলাওয়াত করতেছে। আজকাল সমাজের গলির থেকে যান, আজকাল মানুষের ঘরের পাশ দিয়ে যান, কোরআন তেলাওয়াত নাই, ওখানে স্টার জলসার জি বাংলার আওয়াজ এসে গেছে। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান, নতুন বিবাহ করে যখন বাড়িতে নিয়ে আসছে, তখন বলছে এই তাকের পরে কি কিতাব? তা বলছে এটার নাম কোরআন শরীফ। কয় এটা দেখ কি আরে? কয় এটা খবরদার খবরদার, বিনা অযথি ধরা যায় না, এটা আমাদের মহাগ্রন্থ আল কোরআন। নতুন বিবি এসে বাড়িতে বললো, এ কোরআন শরীফ ঘরে যাওয়া যাবে না, যা বিনা অযথি ধরা যায় না।
সকালবেলা শুক্রবারে যখন বাচ্চারা মসজিদ ছেলে আনতে যায়, তখন ওই বাচ্চাদেরকে বলে, বিনা অজুতে ধরা যায় না এমন একখান কিতাব আমাদের ঘরে আছে। আরে এই বাচ্চারা, তোরা এই কোরআন শরীফটাকে একটু মসজিদের তাকের পরে নিয়ে রেখায়। আল্লাহ কয়, যেই ঘরে আমার কোরআন থাকার চান্স নাই, যেই ঘরে আমার কোরআনের জায়গা নাই, ওই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই। কথা বলেন ঠিক কিনা? আরে যেই ঘরে কোরআনের আলাপ সালাপ নাই, ওই ঘরের ভিতর তো ডাকাত যাবে না, যাবে না। আরে যেই ঘরের মানুষ রাত্রেবেলা সজাগ থেকে যায়, ওই ঘরে ডাকাত কখনো পড়ে না। যেই সংসারে স্বামী স্ত্রীর ভিতরে কোরআনের আলাপ সালাপ হয়, ওই সংসারের ভিতরে আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর মহাব্বতকে দুনিয়ায় ছোট জান্নাত বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এজন্য যে কথা আমি বলতে চাই যে আমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাই, আমরা কি আল্লাহ দেখেছি? আল্লাহ দেখেছি আমরা? আল্লাহ দেখেন নাই? এখন আমি যদি আপনাদের কাছ থেকে 10 টাকা করে টিকিট নিই আর বলি যে স্কুলের একটা রুমই আমি ওখানে ঘিরেছি, ওখানে যাবেন আর আল্লাহ দেখবেন, কিডা কিডা দেখতে রাজি আছেন? 10 টাকা মাত্র, দেখবেন কি? কথা কয় না। হ্যাঁ, আল্লাহ দেখবেন। আল্লাহরে জমিনে বসে দেখা যায়? কথা কয় না। সৃষ্টি হয়ে স্রষ্টাকে জমিনে বসে দেখা যায়? দেখা যায় না। কিন্তু আমি আপনাকে আল্লাহ দেখাবো 10 টাকার বিনিময়ে, ভিতরে যে আপনি দেখবেন আল্লাহ। জোরে বলেন।